এক প্যাকেটে আপনার বিভিন্ন ধরনের যে আইটেম থাকবে, এক প্যাকেটে 3 রকমের আইটেম পাবেন। আর এটা কিভাবে কাজ করবেন সেটাও প্র্যাকটিক্যালি দেখাবো। আর এভাবে শিখতে পারলে যদি আপনি ব্যবসা করে ইনকাম করতে পারেন, আমার হচ্ছে উদ্দেশ্য এটা, আপনি লাভ করেন, আপনি টাকা ইনকাম করেন, বেকার না থেকে ব্যবসা করেন, ব্যবসা শিখেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। ধৈর্য সহকারে ব্যবসা করবেন। তো এই মুহূর্তে লাইভটি প্রচারিত হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার বেগম বাজার মসজিদ ম্যানশন তিনতলা থেকে সরাসরি লাইভটি প্রচারিত হচ্ছে দেশি খেলনা স্টোর ঢাকা BD 511 official YouTube channel থেকে। তো প্রিয় ব্যবসায়ী ভাইরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 5 দিয়ে কিভাবে আপনারা নতুন আইটেম মডিফাই করবেন। হয়তো অনেকে এই জিনিসটা এখনও কিনতে পারেন নাই, তো তাদের জন্য নিয়ে আসলাম যে এটা এক প্যাকেটে আপনার 3 রকমের ফুল থাকবে, সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই 5 দিয়ে মডিফাই করতে হয়, 40 পিস 30 পিস করবেন যারা, তাদের জন্য। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা ডিজাইনের গোলাপ। তো এই গোলাপ ফুল 3 রকমের ফুল আছে, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। হয়তো অনেকে কিন্তু জানেন না, তো যারা জানেন না তাদের জন্য এই লাইভটি আমরা সবসময় করে থাকি, ব্যবসায়িক ভিডিও। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি চাইলে কিন্তু অর্ডার করতে পারেন, বা অনেকে যারা সরাসরি আসতে চান আপনারা সরাসরি আসতে পারবেন। বেগম বাজার মসজিদ ম্যানশন তিনতলায় সরাসরি আপনারা চলে আসবেন। তো আজকের ব্যবসার আইডিয়াটা খুবই সুন্দর হবে। এখানে কয়েক রকমের ডিজাইন আছে, যে জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর কিন্তু জিনিসগুলো হবে, খুবই সুন্দর আকর্ষণীয় হবে। তো এগুলা প্র্যাকটিক্যালি দেখাবো এক এক করে, এটাকে কিভাবে মডিফাই করতে হয় সেটা দেখাবো। তারপরে এটা হচ্ছে একটা নতুন, এটাও কিন্তু গোলাপ। আসলে আমি যেভাবে দেখাই এভাবে কিন্তু অন্যকে আপনাদেরকে দেখাবে না বা শিখাবে না। তো আমার কাজ হচ্ছে আপনাদেরকে দেখানো, দেখলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন, আর দেখলে শিখতে পারবেন, শিখে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। খুবই সুন্দর কিন্তু এই জিনিসগুলো। এক প্যাকেটে যদি আপনি এই ধরনের আইটেম পেয়ে যান, খুবই সুন্দর হবে জিনিসটা। কালার থাকবে, বিভিন্ন ধরনের কালার আছে।
এরকম ডিজাইন কিন্তু এখানে চারটা, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এখানে চারটা ডিজাইন, এক প্যাকেটে কিন্তু চারটা ডিজাইন। যদি এগুলাকে আপনি ফলো করে ব্যবসা করতে পারেন, তাহলে আপনি যখন 40 পিস মাল তৈরি করবেন, তাহলে আপনার 40 পিস আপনার 3-4টে ডিজাইন পাবে, সবাই কিন্তু এগুলা কিনতে পারবে। দেখেন এক প্যাকেটে চারটা ডিজাইন থাকলে কিন্তু জিনিসটা সুন্দর দেখা যাবে। চারটে চার রকম থাকবে, 10টা করে প্যাকেট করবেন, এরকম এটা 10টা দিবেন, এটা 10টা দিবেন, এটা 10টা দিবেন, এটা 10টা দিবেন, তাহলে 4 10 40টা এক প্যাকেটে আইটেম হবে। তো এটা কিভাবে কাজ করতে হয় সেটা আছে আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি শিখাই। যারা এই মুহূর্তে নতুন লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে, নতুন পুরাতন সকল ব্যবসায়ী যেন এই জিনিসগুলো দেখতে পারে, দেখে শিখতে পারে, শিখে তারা এই জিনিসগুলো নিয়ে করতে পারে। তো এখানে এরকম একটা প্যাকেট পাবেন, এক প্যাকেটে কিন্তু এরকম 4 ডিজাইন থাকবে, এক প্যাকেটে 4টে ডিজাইন থাকবে। এটা কিন্তু জিনিসটা কিন্তু খুব সুন্দর হবে ব্যবসায়ীদের জন্য। এই জিনিসটা আসলে যিনি কোম্পানি তিনি কিন্তু একটা ভালো একটা উদ্যোগ নিচ্ছে। এক প্যাকেটে আপনার 4টা কালেকশন যদি পেয়ে যায়, তো জিনিসটা তারও চাহিদা হবে, যারা ব্যবসায়ী আছেন তাদেরও কিন্তু জিনিসটা পছন্দ হবে। এক প্যাকেটে 4টা মডেল থাকবে। তো যারা এই মুহূর্তে শিখতে চান অবশ্যই আপনারা লাইভে আসতে পারেন, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো যে 40 পিস মাল তৈরি করতে আপনার কি কি লাগবে। আপনি 40 পিস মাল তৈরি করতে আপনার এরকম বুনবুনের প্রয়োজন হবে বা সবদানা দিয়েও করতে পারবেন। তো এই ফাইভের ভিতরে এগুলাকে দিবেন। এটা একটা কালা বাঁশি নেবেন, সর্বপ্রথম আগে বাঁশিটার কাজ সারবেন, বাঁশিটাকে এভাবে ফিটিং করে দিবেন। যখন বাঁশিটা ফিটিং করে দিবেন তখন পাইপটা কিন্তু দেখতে অনেক বড় দেখা যাবে। তো এটার ভিতরে আপনি সব দানা দিতে পারেন, হোমিও দানা দিতে পারেন, কালারিং বুনবুনি দিতে পারেন। দেওয়ার পরে এটাকে এভাবে একটা একটা করে সেট করবেন, এরকম করে একটা একটা করে সেট করলে কিন্তু জিনিসটা সুন্দর দেখা যাবে। আর এটা হচ্ছে আপনার এরকম 10টা এক প্যাকেটে এরকম গোলাপ দিবেন 10 পিস, তারপরে এটা দিবেন 10 পিস, এরকম করে এটা দিবেন 10টা, তারপর সূর্যমুখী দিবেন 10টা। 40 পিস যখন রেডি করবেন তখন এভাবে এরকম 10টা 10টা করে প্যাকেটে করবেন, তাহলে জিনিসটা সুন্দর দেখা যাবে। তার এই গোলাপটা হবে দিয়ে 10টা, এরকম 4টা মডেল থাকবে, এক প্যাকেটে 4টা ডিজাইন পাবেন, এরকম 4টা ডিজাইন পাবেন। আর এই 4টাকে এভাবে 10টা করে 40টা এক প্যাকেটে করবেন, তাহলে কিন্তু জিনিসটা আরও সুন্দর দেখা যাবে, জিনিসটা কালারটাও সুন্দর হবে, ফুটবে। আপনার এই জিনিসগুলো যখন একটা একটা করে এভাবে 4টা করে এক প্যাকেটে 40 পিস করবেন, 4 ডিজাইন থাকবে।
এরকম করে চারটা চার ডিজাইন দিলে জিনিসটা আপনার সুন্দর দেখা যাবে, আপনার ব্যবসাটা আরও চাহিদা হবে। তো এভাবে কিন্তু এগুলা কাজ করতে হয়, অনেকে কিন্তু জানে না, আসলে ব্যবসা না শেখার কারণে অনেকে কিন্তু করতে পারেন না। আর মোটিফাই হচ্ছে আপনার শিখতে হবে। তো আপনাদের জন্য আমি সবসময় চেষ্টা করি যে ভালো কিছু শেখানোর জন্য, যে যখনই কোনো নতুন আইটেম আমার কাছে আসে সবার আগে বেগম বাজারের যত দোকান আছে সবাই দোকানের আগে আমার কাছে কিন্তু চলে আসে, জানে, কারণ কোম্পানিরা ব্যবসায়ীরা জানে যে আমি হচ্ছি ইউটিউবে আপনাদেরকে এগুলো প্রচার করে থাকি, যেন তারা আমার এই ভিডিওগুলো দেখে ব্যবসায়ীরা কিনতে পারে। বাংলাদেশের বিভিন্ন হকার পাইকার আছেন, তারা কিন্তু আমার এই ভিডিওগুলো দেখে দেখে কিন্তু মোটিফাই করে থাকেন। ওই সমস্ত ব্যবসায়ীদেরকে ধন্যবাদ জানাবো যারা সবসময় ভিডিও দেখেন, লাইক শেয়ার কমেন্ট করেন, আর তারা এই ধরনের আইটেমের ভিডিও দেখে দেখে কিন্তু তারা ব্যবসা করে। তো তাদেরকে ধন্যবাদ জানাবো, আপনারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন। তো আমি চেষ্টা করি ভালো কিছু দেখানোর জন্য, যেন আপনারা এগুলা দেখে আপনারা করতে পারেন। এগুলো কালার কিন্তু থাকবে, সুন্দর সুন্দর কালার থাকবে, এরকম কালার থাকবে। কালার থাকলে কিন্তু জিনিসটা সুন্দর দেখা যাবে। এরকম 40টা সুন্দর করে এভাবে কালার থাকবে, কালারে কালারে করবেন তাহলে কিন্তু জিনিসটা আরো সুন্দর দেখা যাবে। আপনি চাইলে কিন্তু এভাবে কিন্তু এই এক প্যাকেট মাল এরকম কালারিং থাকবে, এক প্যাকেটে মিক্স করা থাকবে, আপনি চাইলে কিন্তু এটা নিতে পারেন, নিয়ে আপনি এই জিনিসটাকে একবার ট্রাই করতে পারেন। আর এগুলো হচ্ছে আপনার 1 গুরুষের প্যাকেট আছে, 5 গুরুষের প্যাকেট আছে। যাদের 1 গুরুষ 2 গুরুষ প্রয়োজন হবে স্যাম্পল দেখানোর জন্য 1 কেজি 5 নিতে পারেন। শুরু করার জন্য আপনি শুরুতে অল্প কিছু মাল নিতে পারেন, এরকম 5 গুরুষ মাল নেবেন, আপনার 1 কেজি 5 নেবেন, আর 2 প্যাকেট বুনবুনে নিলে কিন্তু আপনার মোটামুটি 5 গুরুষ মাল তৈরি করতে পারবেন। আর 1 কেজি স্লিপিন নেবেন, যেটা হচ্ছে আপনার 8-12, এটা নিয়ে কিন্তু এরকম 40 পিস মাল আপনি ঘরে বসে তৈরি করতে পারবেন। তো এরকম শিক্ষণীয় ভিডিও যদি আপনি আরও দেখতে চান বা আরও জানতে চান, আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন যে ভাই আমি এই জিনিসটা শিখতে চাই বা এই জিনিসটার ভিডিও দেখতে চাই, তাহলে কিন্তু আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। ওই আপনাদের যেটার প্রয়োজন হবে দেখানোর, ওই ভিডিও আমরা চেষ্টা করবো দেখানোর জন্য, যেন আপনারা দেখে শুনে এই জিনিসগুলো কিনতে পারেন আর কিনে কিন্তু ব্যবসা করে ইনকাম করেন। আর আমার চাওয়া হচ্ছে এটা, আপনারা লাভ করলে আমার তো লস নাই। আমার কাজ হচ্ছে আপনাদেরকে শেখানো, যেহেতু আমি যতটুকু জানি এতটুকু আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। তো এরকম কালার থাকবে, ডিজাইন থাকবে। আপনারা চাইলে কিন্তু এই জিনিসটা নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমাদের দেশি খেলনা স্টোর, বেগম বাজার, মসজিদ ম্যানশন তিনতলায়। আপনারা যারা আসতে চান সরাসরি আসতে পারবেন। যারা ইমো হোয়াটসঅ্যাপে নিতে চান আমাদের নাম্বার দেওয়া আছে চ্যানেলে, আমি নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা নাম্বারটা রাখতে পারেন। যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে যারা আমার সাথে যোগাযোগ করতে চান, পরামর্শের জন্য ফোন করতে চান এবং ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে জানতে চান, আমার এই নাম্বারে ফোন করবেন। Imo WhatsApp number 01646440251, এই নাম্বারে আপনারা আমাকে ফোন করতে পারেন যে ভাই এই জিনিসটা নতুন আসছে কিনা, বা এই জিনিসটার খোঁজখবর আছে কিনা, বা আপনার কোনো আইটেমের প্রয়োজন আছে যেটা হয়তো অন্য কোথাও পাচ্ছেন না, যে আমাকে ছবি পাঠালে আমি জিনিসটা হয়তো আপনার এই ছবি পাঠানোর দ্বারাই জিনিসটা আপনার সমাধান হয়ে গেল। তো এরকম করে আপনারা এই জিনিসগুলো নিতে পারেন। এক প্যাকেটে আপনার 4টে ডিজাইন থাকবে। তো আমাদের এখানে আপনারা অনেক ধরনের কালেকশন পাবেন মোটিফাইয়ের জন্য, বিভিন্ন ধরনের আইটেম আছে। আপনারা সরাসরি যাদের প্রয়োজন হবে আপনারা আসতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। বেগম বাজার মসজিদ ম্যানশন তিনতলায় দেশি খেলনা স্টোর। আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে ঢাকা বিডি 511 অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো লাইভটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।